আমার এই ভাই বেচে ব্রয়লার মুরগির পাও, গিলা, কলিজা, বিভিন্ন যন্ত্রাংশ আজকে আপনাদের আমি দেখাবো। সেই সকল ব্রয়লার মুরগির যন্ত্র।
ব্রয়লার মুরগির মাংস।
হ্যাঁ, আর কি?
বডি, নলি, গলা, ক্যালসিয়াম হাড়, পাকের হাড়, গলার মাংস, ঠ্যাং, মাথা, গিলা, কলিজা। আরো আছে বড় বড় পাকের মাংস, বুনা খিচুড়ির মাংস, বিরিয়ানির মাংস। আসেন খালি, আসেন খালি। আর দোস্ত, পরিষ্কার গলা, খালি গলা 140, গলা নিলে 140, খালি বডি নিলি 140, চামড়া নিলি 120, নলি নিলি 120, আর বাঞ্জায় নিলি পারে 130।
বাঞ্জায় মানে?
মিডিয়াম।
মানে সব মিলাই ঝুলে।
কি আয়?
আর বডি কত? বডি?
এই যে।
খালি বডি কত?
খালি বডি 140, 150 বেচুন লাগে, 10 টাকা কমায় দিই।
ভিডিও পাঠাবেন তো দেখে। পাও কই আয়?
পাও আছে, পাও আছে 180, পাক আছে 240, কলিজা আছে 180। নেও, কোনটা নিবে নেও।
পাও কই দেখি। কি পাবি, পাবি।
বাছাই করো পাও দোস্ত, 200 টাকা বেচুন নাকি? আমি তা বেচতেছি না।
আর বডি কত? Body packet?
Packet নাই আমার কাছে দাদু।
কেজি?
খরচা, খরচা কেজি মাইপে?
কেজি, কেজি মেপে 5 কেজি দিমু, 10 কেজি দিমু।
কত?
140 টাকা কেজি খালি বডি। তোমরা নিবে না, শুনবে আমি জানি, ক্লিয়ার চিনি।
প্যাকেট প্যাকেট কিনি আমরা।
প্যাকেটই তো দিমু তোমার।
আর কিছু না।
আছে। এই যে বরফ দেখাইলাম আগে মাংস।
আগে বরফ দেখাইলে।
এটার মধ্যে কি?
বরফ।
ও, এটার মধ্যে বরফ।
মাল নিছি 150 কেজি, বরফ ছাড়া মাল বেচুন বাতলি 16,000 টাকার মাল নিছি দোস্ত, তোর বিশ্বাস হয়?
না, না, ঠিক আছে। না, ঠিকই আছে।
ওইগুলো কত দিচ্ছেন?
একদম 180।
এক ঠ্যাং দেই 1.5 কেজি ওজন।
একদম 180 টাকা কেজি।
এক ঠ্যাং 1.5 কেজি
না ওজন। নিলে এক টাকা কম করলে দিব না।
ঠ্যাং ঠিক আছে।
কত করে? 180।
180।
100 টাকা মিলাই দে। 90 হয় না? আইসে, আইসে ভাই, আইসে।
আমি।
এই গাড়ি, গাড়ি, গাড়ি। এই যাই, যাই। লগে দুইটা গিলা সেই ঠ্যাং।
সেই ঠ্যাং গো।
সেই মুরগি, সেই ঠ্যাং।
সিস্টেমের না।
একই দাম না?
না।
সবচেয়ে ঠ্যাঙের দাম বেশি।
তুমি
মাপের কথা হ্যাঁ।
100 টাকার মিলে দিমু।
কম না কিছু, মাপের কথা।
না, ওই কো।
কম মাপ ঠিক ঠিক করে দিও ভাই।
বুঝেছি তো। দুইটা গিলে গিললো 280 টাকা। তুমি দোস্ত পোলার জন্য চাইতেছো, কি কমু কও?
তে গিলা লাও।
তুমি ভিডিও শুধাইতেছ?
<laughs>
পাঠাইবো।
আমার কাছে 200 টাকার গিলাই, আমার কাছে কোনো ময়লা পাইবে না কাকু।
না, একবারে ফ্রেশ।